পরুটি আমি খালি বদমা দিয়েছে। আগেই না
এই কাঁঠাল দুটো পাড়ার জন্য যে আমরা কত চেষ্টাই করতেছি তার কম বসে সজ্জা।
তুমি দেখো
হাই রে কষ্ট আমাদের,
কেন মানে উঠে চলে গেছিলাম,
এত কষ্ট আর ভালো লাগে না।
এখন নামা হয়ে গেল।
হ্যাঁ এরকম করে পাও, হ্যাঁ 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 এই তো এই তো ওটা শিখে গেছিস। হ্যাঁ ওই ডাল ধর, হ্যাঁ ওই ডাল, হ্যাঁ ওই ডাল, হ্যাঁ এই তো উঠে গেছিস, হ্যাঁ হ্যাঁ এই তো উঠে গেছিস, হ্যাঁ এই তো উঠে গেছিস, ধরেক ডাল, হ্যাঁ এই তো। এবার ওই হাতে ওই ডাল লাগা, ওই এই এই হ্যাঁ ওই ডাল ধর, হ্যাঁ হ্যাঁ এই ডাল, হ্যাঁ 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 হুম দাঁড়া, এই পা ফাঁক কর, এই আমার হাতের পর দে।
আর হয় না, দাঁড়াও, আর হয় না, আর পাই না।
আর আর পারো না, দাঁড়াও আমি দেখতেছি তুমি পারবে লাইক। এই দেখ, এই দেখো, এই দেখো আমার হাত দিছে, এই দেখো, এই দেখো, হ্যাঁ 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 উঠেক, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ সেটাই, হাত ধরো, হাত ধরো,
হ্যাঁ কোনটে কোনটে, এইটে ধরবো না ওইটে ধরবো,
তা খুশি হেঁটে।
এইটে ধরবো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাইতে না
এই তো। কিছু হয়েছে?
না
হ্যাঁ কিছুই হয়নি, আল্লাহ বাঁচা আছে রে যে কিছু হয়নি।
না।
বাড়ি মানুষ গাছ তোলা লাগে।